ও তোমার আমেরিকা লন্ডন কানাডায় বেশ কয়েকটা বাড়ি, মাটিতে ছয় না দুটো পাখি যে বাহাদুরি।
আমার Mizan Shah YouTube চ্যানেল এক লক্ষ সাবস্ক্রাইব হওয়ার কারণে
আমেরিকা লন্ডন কানাডায় বেশ কয়েকটা বাড়ি, মাটিতে ছয় না দুটো পাখি যে বাহাদুরি।
আপনাদের ভালোবাসায় আমি চ্যানেল থেকে সিলভার প্লে বাটনটি হাতে পেয়েছি আজকে।
মনে কে পড়ে না ভুলেও,
তো প্যাকেটটি খুলে দেখছি জিনিসটা কি।
মনে কে পড়ে না ভুলেও সবই মূল্যহীন ভাইরে, দেহটার ভিতরে আত্মা মাত্র কয়টা দিন, দেহটার ভিতরে আত্মা মাত্র কয়টা দিন।
জীবনে তো এটা হাতে নিয়ে দেখিনি, শুধু নামই শুনছি সিলভার প্লে বাটন। প্যাকেটটি অনেক শক্ত করে আটকানো ছিল, তাই খুলতে কষ্ট হলো।
মেয়েটা বানাইছো ডাক্তার, ছেলে ব্যারিস্টার, লক্ষ লক্ষ টাকা মাসে অভাব কিসের আর।
একটি কাঠের মতো পেলাম, তারপরে কাগজ,
মেয়েটা বানাইছো ডাক্তার, ছেলে ব্যারিস্টার, লক্ষ লক্ষ টাকা মাসে অভাব কিসের আর।
ইউটিউবের বিস্তারিত লেখা। তো এইটি সম্ভবত সিলভার বাটন।
কি যে তোমার দম্ভের বাহার,
জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগছে,
কি যে তোমার দম্ভের বাহার, দিন কাটাও রঙিন ভাইরে, দেহটার ভিতরে আত্মা মাত্র কয়টা দিন, দেহটার ভিতরে আত্মা মাত্র কয়টা দিন।
গ্লাসের মতো, মুখও দেখা যায়। আপনাদের ভালোবাসায় এই জিনিসটি পেয়েছি। তো আপনারা আমার পাশে থাকবেন।
তুমি খাচ্ছ মাংস পোলাও অন্যে পান্তা ভাত, ধনী গরিব যাই বলো না রক্তে নাই তফাৎ।
আমার প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে নতুন নতুন গান ছাড়া হয়।
তুমি খাচ্ছ।